হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে রান্না করব গরুর কাচ্চি। এখানে আমি গরুর গোশত নিয়ে নিয়েছিলাম 2 কেজি পরিমাণ মতন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে গোটা মশলা দিয়ে দিয়েছি, সয়াসস আর হচ্ছে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনির যে রেডিমিক্স কাচ্চি মশলাটা ছিল সেটা ইউজ করেছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 8 থেকে 10টার মতো কাঁচামরিচ। আপনারা চাইলে মাঝখান দিয়ে একটু কেটিয়ে দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচিটা কম ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি এরপরে বেরেস্তা ইউজ করব। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার পর এখন এর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণ গুরো দুধ দিয়ে, এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো নিয়েছিলাম। আর এখানে আমি ডিপ্লোমা দুধ ইউজ করেছি। ডিপ্লোমা দুধের ফ্লেভারটা একটু আলাদা আসে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ ইউজ করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে সাদা তেলে আমি ব্রাউন করে ভেজে বেরেস্তা তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই। এখানে আমি সবগুলো উপকরণকে এখন ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি 2 ঘন্টার মতন রেস্টে রেখে দিব। উপর দিয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এখন কিছু ঢাকনা দিয়ে ঢেকেও রেখে দিব। এখানে তেলটা আমি একটু কম ইউজ করেছি, কারণ এরপরে ধাপে ধাপে আমি ঘি ইউজ করব এখানে। তো এখন হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। এখানে একটা বলক চলে আসছে, এখন উল্টে পাল্টে দিচ্ছি। গোশতগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে গরম পানি দিয়ে দেবো। আমি আরেকটা চুলায় গরম পানি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। আপনারা অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন এ পর্যায়ে। এখন একদম লো ফ্লেমে আমি রান্না করে নেব, যাতে গোশতগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আরেকটা চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম। এখন এখানে যে গোটা মশলাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিব। এখানে আমি নিয়েছি দুটো তেজপাতা, 4টের মতো দারচিনি, শাহি জিরা, স্টার অ্যানিস নিয়েছি দুটো, আর হচ্ছে একটি বড় এলাচ। রেগুলার এলাচ নিয়েছি 4টে, আর এখানে দারচিনি নিয়েছি 5টির মতন, কাবাব চিনি নিয়েছি। সবগুলো উপকরণ এখন আমি গরম পানিতে দিয়ে দিব। আর এরপর দিয়ে দিব পরিমাণ মতন ঘি। ঘিটা দিয়ে যখন পানিটা বলক চলে আসবে, এরপর দিয়ে দিব আমি চিনি গুঁড়া চাল। আপনারা চাইলে পোলাওয়ের চালের পরিবর্তে বাসমতি চাল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এখানে আমি হচ্ছে তেজপাতাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুটা পরিমাণ ঘি পানির সাথে দিয়ে দিব, যাতে চালটা সিদ্ধ করার পর ভাতটা একদম ঝরঝরে থাকে। এখানে আমি ঘিটা দিয়ে দিয়েছি। আর এখানে ঘিটা আমার একটু জমে গেছে, কারণ এটা ফ্রিজে ছিল। পানিটা ভালো করে বলক চলে আসছে। এখন আমি ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। আর এখন চালগুলোকে আমি 70% সেদ্ধ করে নিব। তো এখানে আমি কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা পছন্দ না করেন। এখানে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। সেদ্ধ করা চালগুলোকে আমি একটা চালনির মধ্যে নিয়ে নিয়েছি, যেন ভালো করে পানিটা ড্রেন আউট হয়ে যায়। তো চালগুলো প্রথমে আমি একটা লেয়ার করে নিলাম। তারপর হচ্ছে এর উপরে যে বাকি গোস্তটাকে আমি আলাদা করে রেখেছিলাম তার উপর দিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আলু বোখারা। আলু বোখারা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আমার ভীষণ পছন্দ। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম আরেকটা চালের লেয়ার।
আর এখানে কিছুটা পরিমাণ চাল আমি আলাদা করে রেখেছিলাম। তারপর হচ্ছে গুঁড়ো দুধের সাথে পানি মিক্স করে জর্দার রং অথবা ফুড কালার যেটাই আপনারা বলেন সেটাকে মিক্স করে কিছুটা পরিমাণ চাল আমি কালার করে নিয়েছি, এখন উপর দিয়ে দিয়ে দিলাম। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এর অ্যারোমাটা অসাধারণ আসে। এখানে ময়দা দিয়ে একটা খামির তৈরি করে নিয়েছিলাম। খামিরটাকে এভাবে লেচি কেটে নিয়েছি। এরপর হচ্ছে ঢাকনা সহ যে পাতিলটা আছে আমি একদম র্যাপিং করে দিয়েছিলাম। আর এখানে আমার রান্নাটা হয়ে গেছে। এখানে আমি প্রায় 1 ঘন্টার মতন দমে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি মিশিয়ে নিব, তারপর একটা ট্রেতে সার্ভ করে নিব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যারা যারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।